সম্ভোগে অপূর্ণতা বা কামশক্তিতে অপূর্ণতার একটি কার্যকারী চিকিৎসা গাছড়া চিকিৎসা। বাড়িতে তৈরি করতে পারবেন নিজেই এবং একবার তৈরি করে রাখলে বহুদিন ধরে এই ঔষধটি সেবন করতে পারবেন। মাত্র 5 থেকে 7 দিনের মধ্যে আপনি উপকার বুঝতে পারবেন। গাছগাছড়া বহু চিকিৎসা আছে ধাতুগত ব্যাপারগুলিতে, তবে এক একজনের এক এক রকম সমস্যা হয়, এক এক রকম রোগ হয়। বিভিন্ন উপায় গাছড়ার মাধ্যমে এই রোগের প্রতিকার করা সম্ভব। আমাদের জীবন রহস্য চ্যানেলের ইউটিউব চ্যানেলে একটি প্লেলিস্ট আছে ধাতু রোগের, সেখানে এরকম ধরনের বহু চিকিৎসা আপনি পেয়ে যাবেন। মাত্র 5 গ্রাম মাত্রায় দুগ্ধসহ এই হালুয়া যদি খেতে পারেন, 5 থেকে 7 দিনের মধ্যে আপনি কিন্তু অনুভূতি বুঝতে পারবেন, উপকার বুঝতে পারবেন। এর নিয়মটি মনোযোগ সহকারে শুনবেন। এখানে যে গাছটিকে আপনারা দেখছেন এটি কিন্তু সিম গাছ, আর এই সিম গাছের দানা লাগবে, যেটি রাতে দুধের সাথে আপনাকে ভিজিয়ে রাখতে হবে। সেটা পরিমাপ মতো আপনার যতটা প্রয়োজন ঔষধ তৈরি করবেন সেই পরিমাণে এই সিমের দানা রাতে দুধে ভিজিয়ে রাখবেন। সকালবেলা খোসাগুলো ছাড়িয়ে নেবেন, দুধটা ফেলার দরকার নেই। ওর সঙ্গে খানিকটা দুধ আরও ঢেলে নেবেন। তারপরে এই সিমের দানাগুলি শিলে বেটে গাওয়া ঘিতে ভেজে একটু লালচে আভা হলে নামাতে হবে। তারপরে এই বীজের দ্বিগুণ চিনি মিশিয়ে এটাকে পাক তৈরি করে নামাতে হবে। এর সঙ্গে একটু জায়ফল চূর্ণ মিশাতে হবে। যখন আপনি পাক করবেন তখন একটু জায়ফল চূর্ণ মিশিয়ে দেবেন। এই হালুয়া যেটা তৈরি করছেন এমনভাবে পাক করবেন যাতে নষ্ট না হয়, একটু অধিক জাল দিতে হবে। নিয়মটি আর একবার বলছি, সিমের দানার যখন রাতে ভিজিয়ে রেখেছেন, সকালবেলা সেই খোসাগুলো ছাড়িয়ে ভালো করে শিলে বেটে গাওয়া ঘিতে ভাজবেন, ভেজে লাল করবেন। তারপরে যে দুধ আপনার ছিল এই দুধ দিয়ে সেটিকে হালুয়া তৈরি করতে হবে এবং এর যে বীজ বা দানা তার দ্বিগুণ মাত্রায় চিনি মিশাতে হবে, মিশিয়ে এটাকে জাল দিতে হবে। এমনভাবে জাল দেবেন যাতে এটা নষ্ট না হয়, তাহলে অধিক মাত্রায় জাল দিতে হবে। আবার এমনভাবে জাল দেবেন যাতে পুড়ে না যায়। তো সেটি কিন্তু বাড়িতে রেখে প্রতিদিন 5 গ্রাম মাত্রায় সকালে এবং বিকালে দুগ্ধসহ এটাকে খেতে হবে। কয়েকদিন খেলেই দারুণ উপকার পাবেন। 5 থেকে 7 দিনের মধ্যে আপনি এর অনুভূতি বুঝতে পারবেন এবং কয়েকদিন খেতে হবে, ধীরে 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 কিন্তু পরিবর্তন আপনি অবশ্যই বুঝবেন। ধন্যবাদ।